গভীর রাতে নদীর পাড়ে যদি তুমি একটা মেয়েকে চুল আঁচড়াতে দেখো, সে যদি তোমার দিকে তাকিয়ে হাসে, তাহলে সাবধান হও, হতে পারে সে মামা ওয়াটা, আফ্রিকার এক জলদেবী। তিনি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। এই মামা ওয়াটা কে? মামা ওয়াটা আফ্রিকার বহু উপজাতির কাছে এক পৌরাণিক দেবী, বিশেষ করে পশ্চিম ও মধ্য আফ্রিকার দেশগুলিতে, যেমন নাইজেরিয়া, কঙ্গো, ঘানা, বেনিন। সেখানে মামা ওয়াটার উপাসনা করা হয়। তার নামের মানে মাদার অফ ওয়াটার্স। তবে তিনি কেবল জলের দেবী নন, তিনি জীবন ও মৃত্যু দুটোরই নিয়ন্ত্রক। তিনি সুন্দরী নাকি রাক্ষসী? লোককথায় বলা হয় মামা ওয়াটা এক অর্ধেক নারী এবং অর্ধেক মাছ। তার লম্বা চুল, চকচকে ত্বক এবং চোখে এক ধরনের মায়াবী আলো থাকে। সে আকর্ষণ করে মানুষকে, বিশেষত পুরুষদের। কেউ যদি তার প্রেমে পড়ে, তবে হয় সে নিখোঁজ হয়ে যায়, নয়তো পাগল হয়ে ফিরে আসে। মামা ওয়াটা এবং বলি প্রথা। অনেক উপজাতি বিশ্বাস করে মামা ওয়াটাকে তুষ্ট না করলে নদী তার প্রবাহ থামিয়ে দেয়, জেলেরা মাছ পায় না, বা কারো পরিবারে হঠাৎ মৃত্যু আসে। তাকে সন্তুষ্ট করতে দেওয়া হয় বলি। রক্ত, সাদা কাপড়, সোনা, পারফিউম, এমনকি ছোট ছোট আয়না, এই সমস্ত জিনিস নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়। আধুনিক সমাজে মামা ওয়াটা। আজও আফ্রিকার বহু শহরের কোণে মামা ওয়াটার উপাসনা গৃহ আছে। সেখানে নারী ও পুরুষ উভয়ই সাদা পোশাকে নেচে গান গেয়ে মামা ওয়াটার আহ্বান করে। তারা বিশ্বাস করে মামা ওয়াটা যদি খুশি হন, তাহলে ধন, ভালোবাসা, সৌন্দর্য সবকিছুই তার ভক্তকে দেন। কিন্তু যদি খুশি না হন, তবে তিনি ঘুমের মধ্যে ডেকে নিয়ে যান, তারা কোনোদিনও ফিরে আসে না।
মামা ওয়াটা, তিনি রূপকথা নাকি বাস্তব? তিনি কি শুধুই জলের রানী, নাকি মনুষ্য সমাজে নারীর স্বাধীনতা ও বিপদের প্রতীক? তোমার কি কখনো স্বপ্নে এসেছেন এই দেবী? তবে সাবধান, কারণ তিনি যখন ডাকেন, কেউ তার ডাক উপেক্ষা করতে পারে না।